দেখেন, সাতত্রিশটা নোট যখনই ব্যাচ হয়েছে তখন কিন্তু সে স্টপ হয়ে গেছে, এই পাশে টাকাগুলো আটকায় রাখছে।
স্টপ হয়ে গেছে। হুম
এই টাকাটা সেন্সর থেকে এখন যদি আমি উঠাই, সাথে সাথে বাকি সাতত্রিশটা নোট আবার গোনাই দিবে।
আবার
এটা থ্রি ডিসপ্লে এবং এটা আছড়েও যদি চালান গ্যারান্টি দিচ্ছি কিছু করতে পারবেন না।
কিচ্ছু হবে না। ওরে ভাই, তারপর
এরপরে এখানে আসেন মনোয়ার হোসেন ডিপজল প্রোডাক্ট।
আচ্ছা,
হ্যাঁ, আহো বাতি যা আহো গাবতলি ডন বলে থাকি যারা। আসসালামু আলাইকুম, hello everyone, this is me Golam Rabbi and welcome to my new another money counting review video. Viewer সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছেন। আমি গোলাম রাব্বি আপনাদের ভালোবাসায় খুবই ভালো আছি। ভিউয়ার্স, আজকে কালেকশন অসংখ্য অগণিত এখানে দেখতে পাচ্ছেন, পাশাপাশি এখানেও দেখতে পাচ্ছেন।
আজকে কি কি কালেকশন আছে ভাই?
আজকে এক কথায় ধামাকা একটি ডিসকাউন্ট দিয়ে দিব, মেগা ডিসকাউন্ট, ধামাকা ডিসকাউন্ট, অথবা আপনারা মানে বিগ ডিসকাউন্ট বলতে পারেন।
মাসের শুরুতে, নভেম্বর মাসের শুরুতে
নভেম্বর মাস এন্ড ডিসেম্বর মাস, পুরো মাস জুড়ে একদম ডিসেম্বরের থার্টি ওয়ান ফার্স্ট নাইটের আগের দিন পর্যন্ত আমাদের এই রিভিউটা বহল থাকবে এবং কি আমাদের এই ভিডিওটা আশা করি প্রচুর শেয়ার এন্ড কমেন্ট করবেন, কারণ আমাদের এই প্রোডাক্ট গুলো যারাই নিবেন তারা ইনশাআল্লাহ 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 এই মাগরিবের সময় বলছি, যারাই আমাদের থেকে এই প্রোডাক্ট গুলো দেখে ভিডিওটা দেখে পারচেস করবেন লাভবান হবেন।
ধামাকা।
এখানে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন ভাইয়া, এই প্রোডাক্টটা আমরা অনলি আজকে এই প্রোডাক্টটা ষোলো হাজার পাঁচশো টাকার একটি প্রোডাক্ট, বিল কাউন্টার ব্র্যান্ডের, জাপান টেকনোলজি, মডেল নাম্বারটি দেখিয়ে দিব। এখানে হচ্ছে double five double five double zero T. এটা খুবই ভালো একটি প্রোডাক্ট এবং production date twenty twenty five three মা পঁচিশের মার্চে এটা তৈরি। এটা এই প্রোডাক্টটা সতেরো পাঁচশো দাম, আমরা দিব বারো হাজার পাঁচশো।
কত দিচ্ছেন আপনারা? বারো হাজার পাঁচশো।
মডেলটা দেখেন L double five double zero T, একটা ডিসপ্লে, দুইটা ডিসপ্লে, কাউন্টার একটি ডিসপ্লে থাকবে।
আর একটা থাকবে এক্সট্রা।
হ্যাঁ, আর এখানে আরেকটা আছে মিডিয়া প্লাস ব্র্যান্ডের, এটা পড়বে, হ্যাঁ এটা সাড়ে নয় হাজার টাকা।
আচ্ছা, তারপরে মিডিয়া প্লাস
হ্যাঁ, মডেল মডেল নাম্বারটা হচ্ছে ফাইভ ওয়ান ওয়ান এইট।
সাড়ে নয় হাজার টাকা। আচ্ছা,
এখানে আরেকটি আছে মিডিয়া প্লাস ব্র্যান্ডের, এটা সাড়ে বারো হাজার। আজকে আরো পাঁচশো টাকা নাই করে দিলাম, বারো হাজার।
সাড়ে বারো হাজার, বারো হাজার।
হ্যাঁ, আর এখানে আছে Genova Italy seven eight double zero.
Genova Italy, ওয়া
এই প্রোডাক্টটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট, যারা পারচেস করবে খুবই মন ভরে চালাতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। খুবই নাইসেবল একটি প্রোডাক্ট।
গ্লেজিং
হ্যাঁ, আসলে ব্লেজিং এন্ড এটাকে কি বলে, এলিগেন্ট এবং বিউটিফুল একটি প্রোডাক্ট, ব্ল্যাক এন্ড হোয়াইট কমিউনিকেশনের মধ্যে। এবং কি এটা আপনি দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটু কর্ডটা আপনাদেরকে ব্যবহার করে একটু দেখাতে চাচ্ছি। এখানে খুবই খুবই নাইসলি একটি অথেন্টিকের একটা সিগনেচার আসবে। এখানে দেখেন অথেন্টিক সিগনেচার জেনোভা ইটালি।
জেনোভা ইটালি
এখানে যেমন জেনোভা ইটালি লেখা আছে, ব্র্যান্ডিং করা লোগো আছে, এটা ওপেন করার পর লোগোটা এসেছে, এন্ড ফাইনালি মডেল নাম্বারটা G E T seven eight double zero Italy pro max.
model number
So এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন আপনারা অনলি আজকের প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা, মানে অ্যামাজিং প্রাইস।
তেরো হাজার পাঁচশো।
ডিসেম্বরের থার্টি হ্যাঁ, তিরিশ তারিখ পর্যন্ত এই প্রাইসটা থাকবে।
ধামাকা অফার,
এটা থ্রি ডিসপ্লে এবং এটা আছড়েও যদি চালান, গ্যারান্টি দিচ্ছি কিছু করতে পারবেন না।
কিচ্ছু হবে না। ওরে ভাই, গন্ডারের চামড়া,
তো গন্ডারের চামড়া বলবো না, এটা পাথরের মতন ব্যবহার করতে পারবেন, রাইট?
পাথরের মতো। আচ্ছা জি, তারপরে
তো এরপরে আরেকটিতে চলে যাবো, সেফ স্ক্যান যারা চাচ্ছেন, সেফ স্ক্যান এই প্রোডাক্টটা মিক্সড ভ্যালু আমরা কাউন্ট করে দেখিয়ে দিব দুইটা দুইটা মেশিনে।
আচ্ছা সেফ স্ক্যান। আচ্ছা
যেহেতু আজানের সময়, এখন আমরা খুবই শর্টলি ভিডিওটা করে ফেলবো।
জি,
সেফ স্ক্যানের এই প্রোডাক্টটা বাজারে আপনারা দেখবেন নিম্নমানের যারা প্রতারক ব্যবসায়ী আছেন তারা পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ যেরকম পারে সেরকমই নিচ্ছেন। তো আমরা নিম্নমানের প্রতিষ্ঠান আমাদের নয়, আমাদের ব্র্যান্ড প্রতিষ্ঠান, আমরা সবচেয়ে কম কম দামে দিয়ে থাকি। এটা তো আনলে আঠাশ হাজার পাঁচশো টাকা ধরবো অনলি।
আঠাশ হাজার পাঁচশো।
এরপর আরেকটি প্রোডাক্ট আছে ভাইয়া, আমি আজানের সময় আর বেশি কথা বাড়াবো না, প্লিজ একটু ফাস্টলি দেখিয়ে দিবেন। নাইস প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে মেগাটন জাপান টেকনোলজির প্রোডাক্ট। আপনি কিভাবে বুঝবেন, আমার প্রতিটা ভিডিওর মধ্যে আমরা দেখিয়ে দিচ্ছি জাপান টেকনোলজি, রাইট? এই যে একটি এই প্রোডাক্ট একটু দেখবেন, কাইন্ডলি একটু কাছে আসবেন। এটা কিন্তু টাচেস, হ্যাঁ, Megaton Japan technology কিন্তু লেখা আসবে, হ্যাঁ, এই যে Megaton Japan technology, and এখানে এটা ফুললি টাচেস, হ্যাঁ, এটা পাথরের মতন।
Megaton Japan technology, Japan technology fully touch.
একটু ওয়েটটা হাতে নেন, একটু কিরকম মনে সম্ভব না।
ওরে ভাই, আমি তো পারতেছি না, সম্ভব না।
আপনি যদি বাস্তবে আমাদের দোকানে যারা আসে তারা আমাদের শোরুমের একটা প্রোডাক্ট যখন ক্যারি করে, ট্রাস্ট মি, কখনো মানে ভিন্ন কোনো কিছু নামে বেনামে কোনো প্রতিষ্ঠানকে চুজ করতে পারে না। সো আপনিও মানে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, রবের উপরে বিশ্বাস করে নির্দ্বিধায় আমাদের এখানে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করে ফেলুন।
আসতে। আচ্ছা, Genova Italy সিলভার,
এরপরে আরেকটি প্রোডাক্ট দেখাবো, nine five double zero Genova Italy, হ্যাঁ, সিলভার ডায়মন্ড বলতে পারেন, সিলভার ডায়মন্ড, পাথর এক কথায়। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হবে স্টোন কোয়ালিটি। এই যে দেখেন ভাইয়া, original and update product, Italy technology pro max.
Italy technology pro max,
এই প্রোডাক্টটির দাম কত হবে?
ত্রিশ হাজার,
অনলি আজকের প্রাইস বারো হাজার পাঁচশো।
বারো হাজার। আর এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আজকে দিব অনলি আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
এই প্রোডাক্টটা লাস্ট লাস্ট ভিডিওতে একুশ হাজার পাঁচশো সেল করেছি, যেহেতু মানে বছর শেষ দিয়ে দিব এখন।
আচ্ছা আচ্ছা,
তারপরও যদি কাউকে নেগোসিয়েশন করা লাগে, কথা দিচ্ছি করবো ইনশাআল্লাহ, চলে আসবেন, হ্যাঁ চলে আসবেন।
স্টক ক্লিয়ারেন্স।
এইটা আছে দেখেন ভাইয়া, Genova Italy six three double zero.
জি, তারপরে জেনোভা Italy. জি,
এই প্রোডাক্ট আজকে কত দিব বলেন?
কত?
বাজারের সকল প্রোডাক্ট থেকে চ্যালেঞ্জ, আমার এই প্রোডাক্টটা ভালো সার্ভিস দিবে আপনাকে, চ্যালেঞ্জ দিয়ে বলছি, হান্ড্রেড পার্সেন্ট।
চ্যালেঞ্জ, লক্ষ কোটি টাকা এক মিনিটে গুনে দেবে।
লক্ষ লক্ষ কোটি টাকা বলতে কি, মানে দশ লক্ষ টাকা মিনিটে গুনতে পারবেন, পার মিনিটে থাউজেন্ড নোট।
থাউজেন্ড,
ওকে, এই প্রোডাক্ট আজকে অনলি দিব আমরা দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
তেরো হাজার আটশো টাকা কালকেও বিক্রি করেছি, গতকালকেও সেল করেছি, আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা mega discount, mega discount, mega discount, hundred percent.
miss করা যাবে না।
এরপরে এখানে আসেন মনোয়ার হোসেন ডিপজল প্রোডাক্ট, হ্যাঁ, আহো বাতি যা আহো গাবতলি ডন বলে থাকি যারা, আমরা সবাই তাকে চিনি মোটামুটি।
জি, তারপর আচ্ছা
Japan technology, production date March দুই হাজার পঁচিশ, টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, এই কারণে twenty twenty five closing product, closing মানে লাস্ট আপডেট আর লাস্ট প্রাইস, এর চেয়ে কমে ইতিহাসের রেকর্ড হয়ে যাবে। এই ভিডিওটা যারাই দেখবেন, যত বছর পরে দেখবেন, দুই হাজার পঁচিশ সালে কেন, মানে যারা দেখবেন ছাব্বিশ সালে বলবেন দুই হাজার পঁচিশ সালে কেন কিনলাম না, রাইট?
কেন নিলাম না? রাইট।
সো এই প্রোডাক্ট আজকে দিব অনলি কত ভাইয়া, কত বলেন?
কত কত?
আমার লাস্ট প্রাইস ছিল সতেরো পাঁচ, মানে মানে সব পাইকারি পাইকারি নিয়ে মিনিমাম তিনশো এজেন্টকে দিয়েছি আমি।
বিশ হাজার। সতেরো পাঁচ ছিল পাইকারি। আচ্ছা, তো আজকে কত দিতেছেন?
কত আজকে এটা দিব, এক পিস যারা নিবেন তাদেরকে ওইটা দিয়ে দিব অনলি অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো দামাকা।
কথা বলা বলা যাবে না, জাস্ট স্ক্রিনশট দিবেন এন্ড প্রোডাক্ট পারচেস করবেন। ওকে, হোম ডেলিভারি।
আচ্ছা,
এটা ডায়মন্ড, হ্যাঁ পুরোটা হোয়াইট ডায়মন্ড কাট, এই পাশেও লাক্সারি, এই পাশেও লাক্সারি, এন্ড এটা ফুললি টাচেস।
ডায়মন্ড কাট
এই প্রোডাক্টের দাম বাইশ হাজার টাকা।
ফুললি টাচ।
কত দিব আজকের প্রাইস বলেন না?
আজকে কত দিবেন ভাই? বিশ হাজার দিয়ে দেন, বিশ হাজার দিয়ে দেন, বিশ হাজার।
হ্যাঁ অনলি কত? এটা দেখেন তো,
মেগাটন জাপান টেকনোলজি।
যদি আমার এই কোনো প্রোডাক্ট অন্য কেউ আপনাকে আমি যেই প্রাইসে এখন দিচ্ছি বা আগে দিয়েছি, যদি কেউ প্রমাণ করতে পারেন বাজারে এই জিনিস দিয়ে আপনাকে কম কেউ দিতে পারছে, শুধুমাত্র আপনি আমাকে প্রমাণ দিবেন।
হুম,
এভিডেন্সও বলবো না, আজকে অনেকে বুঝেন না, এভিডেন্স অর্থই বুঝেন না।
আচ্ছা,
প্রমাণ বলবো যে আমি যেই প্রাইসে দিচ্ছি, যদি আগামী দুই হাজার পঁচিশের পরে ছাব্বিশে এসেও দেখেন এর চেয়ে কমে পেয়েছেন, ওয়াল্লাহি আমি বলছি আপনাকে প্রাইস পুরাটা রিফান্ড করব এক বছর পরেও।
চ্যালেঞ্জ, এরকম চ্যালেঞ্জ তো আর কেউ দেয় না ভাই।
চ্যালেঞ্জ, এরকম চ্যালেঞ্জ পৃথিবীর কেউ দেওয়ার সামর্থ্য রাখে না, আমি গোলাম রাব্বি ছাড়া।
ওকে, জি,
ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট এই ভিডিওর মধ্যে লিখিত দিলাম, গ্যারান্টি দিলাম। আপনি যদি আরো কিছুতে গ্যারান্টি চান দিব। আজকের এই ভিডিও দেখে যারাই প্রোডাক্ট কিনবেন, যদি এক বছর পরে প্রোডাক্টের প্রাইস দেখেন কোথাও দুই টাকা কম পেয়েছেন, আসবেন এই প্রোডাক্টের পুরো টাকাটা রিটার্ন নিবেন, মানে ব্যাক নিবেন, মানে ফেরত নিবেন।
রিফান্ড নিয়ে নেবেন। আচ্ছা,
বুঝতে পারছেন? বাংলা ভাষায় বলে দিলাম, ফেরত নিয়ে মেশিন আপনার ঘরে ফ্রি, ইনসাফ ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে ফ্রি প্রোভাইড করবেন, মানে ফ্রি নিয়ে নিয়ে চালাবেন আপনারা।
তাহলে কত দিচ্ছেন?
এটা আজকের প্রাইস দিব কত?
কত?
লাস্ট বিক্রি বাইশ হাজার, সতেরো পাঁচের নিচে ইম্পসিবল, আঠারো পাঁচের নিচে ইম্পসিবল। আজকে দিব এটা অনলি তেরো হাজার আটশো টাকা, কোনো কথা নাই, ইতিহাস ইনশাআল্লাহ।
ইতিহাস।
এটা কত
কত?
ভাই? পাথর, স্টোন কোয়ালিটির প্রত্যেকটা প্রোডাক্ট হবে আমার, বুঝতে পারছেন?
একদম পাথর।
স্টোন কোয়ালিটি, হ্যাঁ মানে পাথরের মতন ব্যবহার করবেন।
আচ্ছা,
এবং এই প্রোডাক্টটা আমাদের ইটালিয়ান ব্র্যান্ড। এদিকে আসেন, কাছে আসেন ভাইয়া, দেখেন তো এখানে কি লেখা আসছে, ক্যামেরায় দেখা যায়?
জেনোভা ইটালি ভাই, আবার
আবার দেখে, আবার একটু দেখায় দেন কি লেখা আসছে। এটা original signature, quality সিগনেচার, যে জেনুভা ইটালি, ইটালিয়ান যে ব্র্যান্ড, সেটাকে আপনাকে ডিরেক্ট প্রমাণ করে দিয়েছি।
Genova Italy original. আচ্ছা, জি,
এরপর আরেকটু আছেন, এখানে জেনুভা ইটালি খোদাই করে লেখা আছে, এখানেও G E T seven eight double zero Italy model, Italian model, সেটাও এখানে কিউসি দেওয়া আছে।
Model number দেওয়া আছে। আচ্ছা, লুকোচুরি করার নাই।
আরেকটা জিনিস দেখেন, যেহেতু বাজারে ছয় লাখ নকল পণ্য দিয়ে, একটু কাছে আসবেন, এখানে কি লেখা? Original, original and original and update product লেখা আছে ভাইয়া।
Original Italy technology pro max, original and update product,
আপনার মানে সুযোগ নাই, দুই নাম প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
মানে দুই নম্বর সুযোগ নাই।
এখানে এটা কি ভাই? ইলিশ মাছের লেজা, লেজা, লেজা ডিজাইন।
ইলিশ মাছের লেজা।
আর এই জায়গাটা তো পুরো আর ওয়ান ফাইভ বা হুন্ডা সিবিআর বা রেপসল হুন্ডার মতন কার্ভ।
আচ্ছা আচ্ছা,
দেখেন, দেখেন Curve curve design.
কার্ভ আচ্ছা।
এন্ড এটা লাস্ট আমরা জিপিএইচ ইস্পাতকে একসাথে অনেকগুলো প্রোডাক্ট দিয়েছিলাম। এই প্রোডাক্টটা ষোলো হাজার পাঁচশো টাকা একদম। আমরা আজকে কত দিব বলেন?
কত ভাই?
আজকের প্রাইস দিব এটা অনলি বারো হাজার পাঁচশো টাকা। এটা এটা মানে এই প্রোডাক্ট জাস্ট আমি কি বলবো, আমি যারা আগে দাম দিয়ে নিছেন তাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের ব্যবসা বাণিজ্য আমরা এগুলো একদম ছেড়ে দিচ্ছি।
বারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, মানে স্টক ক্লিয়ারেন্স।
এই ব্যবসা বাণিজ্য গুলোকে এই ব্যবসা বাণিজ্যগুলোকে জাস্ট কিছু দুষ্ট চক্রের লোক বা প্রতারক চক্রের লোক এই ব্যবসাটাকে নষ্ট করার জন্য উঠে এবং পড়ে লেগেছে, তাদেরকে ডাউন করার প্রাইস দিয়েছে এক কথা শেষ।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই ব্ল্যাক মানে আচ্ছা
আপনারা বাকিটা বুঝে নেবেন। হ্যাঁ হ্যাঁ এরপরে হুম ব্ল্যাক ডায়মন্ড যেটাকে বলে, এটার মধ্যে অনেকে কিংটং নাম দিয়ে বিক্রি করে, বলে এটা হচ্ছে কিংটং ভালো, মানে মিথ্যা কথা বলে রিজিক খাচ্ছে, কিন্তু সে জানে না যে মিথ্যা কথা বলা হারাম, আর ওই হারাম বললে আমার ব্যবসাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করে দিবে, ধ্বংস করে দিবে।
আচ্ছা, ধ্বংস করে দেবে
এটার মতন ভালো মেশিন বাংলাদেশের অন্য কেউ আপনাকে আকস্মিক কালো আসে না, আর দিতেও পারবে না।
দিতে। আচ্ছা,
তিন বছর এটা বাংলাদেশে আমি এজেন্ট নিয়ে চালাচ্ছি, আজ পর্যন্ত এই মেশিন কেউ দিতে পারে নাই।
তিন বছর। আচ্ছা,
দুই হাজার একুশ না বাইশ সাল থেকে এটা বিক্রি করছি আল্লাহর ইচ্ছায়, এখনো পর্যন্ত এটা কপি কেউ করতে পারেনি। একবার আসছিল গোল্ডেন কালারের, সেটা বেশি দিন স্টে করতে পারে নাই, বুঝতে পারছেন নাকি বুঝতে পারেন নাই?
তো আজ বুঝতে পারি আজকে কত দেবেন?
আজকে আজকে এইটার প্রাইস দিব, এটার দাম তো পঁয়তাল্লিশ হাজার, আজকে এটার প্রাইস দিব অনলি ষোলো হাজার পাঁচশো, আরো এক হাজার নাই, পনেরো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো
আপনারা কিংটং কেন নিবেন? কিংটংই তো লোকাল মালই তো ব্যস্ত আছে। আর কিংটং বলবে গুগলে ফার্স্ট, ভাই গুগলটা কন্ট্রোল করে কে? আমি কন্ট্রোল করি। আমার W W dot Insaf electronics dot com আমার ওয়েবসাইট।
হ্যাঁ,
এখন আমি আমার এই ওয়েবসাইটে ডেইলি পাঁচ হাজার ডলার খরচ করব বা ডেইলি পাঁচশো ডলার খরচ করব, ও র্যাঙ্কিং এ সবার আগে দেখাবে, এসইও করব, যেটাকে বলে এসইও।
সবার আগে দেখে, রাইট রাইট,
আপনারা যেটা জানেন না ভাই, গুগল বলেন, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, আপনি এটা আপনি যত ওদের ভিতরে টাকা ঢালবেন তত ওরা আপনাকে প্রমোট করবে।
ওদেরকে টাকা দিলে ওরা কত কবে?
বিষয়টা বুঝতে পারছেন?
Right right,
so যারা এই ভিডিও যাদের সামনে যাবে আল্লাহর রাস্তায় শেয়ার করেন। আজকে না কিনলেও ডিসেম্বর মাসেও যদি কিনেন, কিনা নিয়ে যায় জিতা যাবেন, একটা মালে পাইকারিতে দশ হাজার। এই প্রোডাক্টটা জাস্ট টাচ হবে ভাইয়া। এন্ড এটা হচ্ছে ইউনিভার্সাল মেড ইন তাইওয়ান, দেখাই দি, মানে জাস্ট কথা এক কথা, এই ভিডিও দেখার পরে প্রতারক চক্রদের ঘুম হারাম ভাইয়া।
universal made in Taiwan.
Right and wrong bro.
Right right,
এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দুই হাজার পঁচিশ সালেরই, এই যে দেখেন, এই যে দেখেন production date May twenty twenty five, কারণ আমরা এগুলো ছেড়ে দিব, আমরা ছাব্বিশ সালে নতুন টেকনোলজি নিয়ে আসবো।
twenty twenty five. আচ্ছা, ওকে,
কথা বুঝতে পারছেন ভাই? ব্যবসায় কিন্তু গোমর আছে ভাই, সব গোমর কিন্তু বলা যায় না।
বলা যায় না, রাইট,
কথা বুঝছেন? অনেক সময় ব্যবসাকে একদম ডাউন হয়ে যায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে একদম মানে এখান থেকে এখানে নেমে যায় নিচে, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখান থেকে এখানে উঠায়।
নিচে নেমে যায়, আবার আবার উপরে। রাইট,
সবসময় কি রাখতে হবে মুখে? স্মাইল, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওকে ভাইয়া, এরপরে আসেন, শেষ প্রোডাক্টটা দেখাই।
জি, শেষ একটি প্রোডাক্ট। ওয়াও, এটা কি কিবোর্ড নাকি ভাই?
এটা কি? হ্যাঁ, কি বোর্ড মানে কি ভাই?
কম্পিউটার কিবোর্ড নাকি?
এটা ইউনিভার্সাল তাইওয়ান। আপনি দেখবেন এটার মধ্যে কপি যেটা হবে এখানে সিগনেচার থাকবে না, ইউনিভার্সাল কিবোর্ড সিস্টেম।
সিগনেচার থাকবে না। আচ্ছা,
হুম, দুই বছরের রিপ্লেস গ্যারান্টি।
দুই বছর।
হ্যাঁ, আবার এই কিবোর্ডের মধ্যে ইউনিভার্সাল লেখা আসবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত কত ভাই?
ওকে, এটা দাম দিব আজকে কত শুনবেন? তা শিখাইন না কিন্তু, পাইকারি রেট সতেরো পাঁচ, আজকে আমরা কত দিব?
কত ভাই দিবেন?
অনলি তেরো হাজার আটশো টাকা।
বলেন কি!
আবার eight display.
Eight display.
Eight display.
এত কমে!
এত কমে। এবার যারা আমাদের এই ভিডিও দেখে আশ্চর্য হচ্ছেন বা এখনই কেনার জন্য দৌড়ায় দৌড়ে আসতে চাচ্ছেন বাড়ি থেকে, থামেন। আপনাকে বলবো, আপনি প্লিজ হতাশ হইবেন না এবং তাড়াহুড়া করবেন না। হতাশ আর তাড়াহুড়া করা কাজ দুটোই শয়তানের। আপনি মানুষ, আপনার শয়তানের থেকে অনেক বেশি দামি, আশরাফুল মাখলুকাত। আপনি জাস্ট আপনার নাম, আপনার মোবাইল নাম্বার আর আপনার অ্যাড্রেস, যে কোনো একটা প্রোডাক্ট নিবেন, যেটাই নিবেন, যেটা ভালো লাগবে, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ফেসবুক মেসেঞ্জারে আপনি কি করবেন? জাস্ট স্ক্রিনশট দেন। কি করবেন? স্ক্রিনশট দেন। আমরা আপনার ঠিকানা হোম ডেলিভারি পাঠিয়ে দেবো অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। আর যারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, তাদেরকে welcome, welcome, welcome and very welcome. Motijheel একদম সহজ লোকেশন করে দিচ্ছি। মেট্রো রেল কেনা চিনে, মতিঝিলের মেট্রো রেল, মতিঝিলের মেট্রো স্টেশন ধরে ঠিক ব্যাকে চলে আসবেন, ছয়শো তিন নাম্বার পিলার। পিলারের নিচে এসে ভিডিও দেওয়া নাম্বারে অথবা এই যে এখানে আমাদের ছয়টা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে ফোন করে চলে আসুন। এন্ড হচ্ছে আমাদের official Facebook page Tips Electronics and YouTube channel Golam Rabbi by Insaf Electronics and website W W dot Insaf Electronics dot com. এই প্রাইসে নিতে হলে কিন্তু অবশ্যই page and YouTube channel subscribe and follow থাকতে হবে, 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 হবে।